নমস্কার। অষ্টম পর্বের পর কি শেষ হয়ে গেল দুয়ারে সরকার প্রকল্প? এখনো পর্যন্ত কিন্তু রাজ্য সরকারের তরফে দুয়ারে সরকার প্রকল্প নিয়ে কোনো ঘোষণা হয়নি। বছর শেষ হতে চলল। জেনারেলি প্রতি বছর একুশ সালের পর থেকে প্রতি বছর বছরে দুবার করে দুয়ারে সরকার প্রকল্প ঘোষণা করেছিল মমতা বন্দ্যোপাধ্যায়। নানা রকম যে জন পরিষেবামূলক যে সমস্ত কাজ, প্রায় ছত্রিশটা প্রকল্প গতবারও এই দুয়ারে সরকার প্রকল্পের মাধ্যমে জনগণের দুয়ারে নিয়ে যাওয়া হয়েছিল, বলা হয়েছিল দুয়ারে সরকার। তো এবার আমরা দেখলাম এখনো পর্যন্ত দুয়ারে সরকার প্রকল্প ডিসেম্বর মাস চলে যাচ্ছে, দুয়ারে সরকার প্রকল্প কিন্তু কোনো ঘোষণা নেই। বছরের জেনারেলি দুবার হতো, একবার হচ্ছে আগস্ট মাসে আর একবার হচ্ছে ডিসেম্বর জানুয়ারি। আপনাদের হয়তো মনে আছে লাস্টবার ডিসেম্বর মাসে দুয়ারে সরকার প্রকল্প হয়েছিল, কিন্তু তারপরেও সেটা এক্সটেন্ড করে দেওয়া হয়েছিল জানুয়ারি মাসে, কিন্তু ভোটের দিন ঘোষণা হয়ে যাওয়ার পর তাতে ছেদ পড়ে, তারপর কিন্তু দুয়ারে সরকার প্রকল্প পুরোপুরি বন্ধ হয়ে গেছে। আগস্ট মাসে একবার ভাবা হয়েছিল, যা রাজ্য প্রশাসন সূত্রের যা খবর, কিন্তু সরকার সেই সময় আগস্ট মাসে দুয়ারে সরকার প্রকল্প করতে পারেনি, কারণ সেই সময় অভয়ার মৃত্যুর পর নাগরিক আন্দোলন একটা পর্যায়ে পৌঁছেছিল। সেই সময় সরকার যদি দুয়ারে সরকার প্রকল্প করত, সরকারের আশঙ্কা ছিল যে নাগরিক ক্ষোভ বা জনগণের ক্ষোভ এই জায়গাতেই গেছে যে সেটা দুয়ারে সরকার প্রকল্পের ওপরও আছড়ে পড়তে পারে। তাই সরকার আগস্ট মাসে কিন্তু আর এবার কোনো দুয়ারে সরকার প্রকল্প করেনি। তো আগস্টে হলো না, তারপরে তো আবার ডিসেম্বর মাসে হওয়ার কথা, কিন্তু এবার দেখতে দেখতে ডিসেম্বর মাসও শেষ হয়ে গেল। এখনো যখন ঘোষণা হয়নি তাহলে বলা যেতেই পারে যে আর কোনো দুয়ারে সরকার প্রকল্প হচ্ছে না আপাতত। দেখলাম মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নে বৃহস্পতিবার দিন প্রেস মিট করে বলেছেন যে তিনি তিরিশ তারিখ সন্দেশখালী যাবেন এবং নানা রকম যে প্রকল্প, সেই প্রকল্প তিনি ওখানকার সন্দেশখালী মানুষরা তার সুবিধা পাচ্ছেন কিনা তিনি সেটা দেখবে আর কি দেবেন, তাদের হাতে তুলে দেবেন। লোকসভা ভোটের আগে মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন যে লোকসভা ভোটে সন্দেশখালীতে জেতার পর তিনি যাবেন। গত জানুয়ারি মাসে সন্দেশখালীতে যে বিক্ষোভ শুরু হয় তারপরে কিন্তু মুখ্যমন্ত্রী সেখানে যাননি এখনো পর্যন্ত। কিন্তু সেই যখন সন্দেশখালীতে প্রকল্পের কথা ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী, তখনও কিন্তু উনি একবারও বললেন না যে দুয়ারে সরকার প্রকল্পটা কেন হচ্ছে না, না হওয়ার কারণ কি, এটা কি একেবারেই উঠে গেছে নাকি পিছিয়ে দেওয়া হয়েছে। আপাতত আমরা যেটা দেখতে পাচ্ছি, সরকারের ফোকাস দুটো জায়গায়, একটা হচ্ছে একশো দিনের কাজ আর একটা হচ্ছে আবাস প্রকল্প। এই দুটো প্রকল্পেরই কিন্তু টাকা বন্ধ হয়ে গেছে। আবাসের টাকা প্রথম কিস্তির টাকা ঢোকানো হয়েছে বারো লক্ষর অ্যাকাউন্টে, মোট এক লক্ষ কুড়ি হাজার টাকা পাবে। মুখ্যমন্ত্রী বলেছেন যদি কেন্দ্র টাকা না দেয় তাহলে পরবর্তী ধাপেরও ঢুকে যাবে। টোটাল আঠাশ লাখ এখানে আবাসের টাকা পাবে। এছাড়া তো আছে একশো দিনের কাজ। তো কিন্তু দুয়ারে সরকার প্রকল্প না করে রাজ্য সরকার ঠিক কি চাইছে না, কেন তারা দুয়ারে সরকার প্রকল্প থেকে আর কি মুখ ফেরাচ্ছে? দেখুন, ইতিমধ্যে যেটা হয়েছে যে জব কার্ড কেলেঙ্কারির জেরে বা দুর্নীতির জেরে কিন্তু একশো দিনের টাকা আসা বন্ধ হয়ে গেছে। এবার দুয়ারে সরকার প্রকল্পে এই জব কার্ড ইস্যু করা হতো, ফলে সেটা আর জব কার্ড আর নতুন করে ইস্যু করা হচ্ছে না। একইভাবে দুয়ারে সরকার প্রকল্পে সেটা ওবিসি সার্টিফিকেট, সেটাও কিন্তু ওখান থেকে দুয়ারে সরকার প্রকল্প থেকে ওবিসি সার্টিফিকেট দেওয়া হতো। এবারে ওবিসি সার্টিফিকেট নিয়েও কিন্তু আমরা দেখেছি যে আদালতে মামলা হয়েছে এবং মামলার পর আদালত যে রায় দিয়েছে তাতে বলা পরিষ্কার বলে দেওয়া হয়েছে যে এই সরকার ক্ষমতায় আসার পর যে ওবিসি সার্টিফিকেট দেওয়া হয়েছে তার ভিত্তিতে নতুন করে আর কোনো চাকরি দেওয়া হবে না, ফলে সেখানেও গোলমাল আছে। আর দুয়ারে সরকার প্রকল্পর অন্যতম বিষয় ছিল হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার। ইতিমধ্যে রাজ্য সরকারের ঘোষণা মতো প্রায় লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছে হচ্ছে এখানে দু কোটি আঠাশ লক্ষ মহিলা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা নিচ্ছে এখনো পর্যন্ত। তাহলে দুয়ারে সরকার প্রকল্প যে উদ্দেশ্যে করা হয়েছিল, রাজ্য সরকার কি মনে করছে যে আর এই প্রয়োজন দরকার নেই? যে উপভোক্তা আর কি, যে শ্রেণী বা যাদের যাদের কাছে যে সমস্ত প্রকল্পের সুবিধা নিয়ে যাওয়া হচ্ছে আর কোনো নতুন করে আর প্রয়োজন নেই দুয়ারে সরকার প্রকল্প, তাই কি অষ্টম পর্বেই তার ইতি হয়ে গেল? মুখ্যমন্ত্রী যেমন নবান্নে মিটিং করেন, তেমনি কিন্তু উনি জেলা স্তরেও বিভিন্ন জায়গায় ঘুরে সেখানে সচিবদের সঙ্গে, পুলিশের সঙ্গে উনি মিটিং করেন এবং সবাইকেই যেটা উনি প্রতিটা জেলায় যেমন উনি নির্দেশ দিয়ে আসতেন যে দুয়ারে সরকার প্রকল্পে যেন প্রতিটা মানুষ সেই প্রকল্পের সুবিধা পায়। আমরা দেখেছিলাম যে দুয়ারে সরকার প্রকল্পে যাতে মানুষের ভিড় আমরা লক্ষ্য করেছিলাম, নাম এন্ট্রির ভিড় লক্ষ্য করেছিলাম এবং দুয়ারে সরকার প্রকল্পে সরাসরি না পেলে সেটা মুখ্যমন্ত্রীর দপ্তরে জানানোর কথা বলা হয়েছিল। একটা হতে পারে যে দেখুন, ভোট বড় বালাই, তো এবার ভোটের দিকে তাকিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়, যে টাকা ইতিমধ্যে রাজকোষ থেকে যাচ্ছে সেই টাকা রাজ্যের ভাড়ার তো কোনো রোজগার নেই। যে টাকা সেটা হচ্ছে জিএসটির টাকা, সেটা হচ্ছে মদ বিক্রির টাকা, সেই অর্থে রাজ্যের কোনো টাকা জেনারেশন নেই। তো ইতিমধ্যেই রাজ্য সরকার তাদের ওপর যে বার্ডেন নিয়ে ফেলেছে, কেন্দ্রের তরফে যদি আবাসের টাকা এবং একশো দিনের টাকা যদি এই দুটো টাকা আর কি সংস্থান না হয়, তাহলে কিন্তু রাজ্য সরকারের ঘাড়ে আরও বোঝা চাপবে। তো কতদিন ধরে এই মডেল সাস্টেন করবে? অর্থাৎ এই যে নিজেদের রোজগার বাড়ানো যাচ্ছে না, কিন্তু একটার পর একটা উপভোক্তা শ্রেণী সৃষ্টি করা হচ্ছে এবং যেটা রাজ্য সরকারই যেটাকে আর কি উন্নয়ন বলে দেখাতে চাইছে, সেটা কতদিন ধরে তারা এই যে মডেল, উন্নয়নের মডেল, তৃণমূল সরকারের মতে তাদের কাছে এটাই উন্নয়ন, কতদিন ধরে তারা টেনে নিয়ে যেতে পারবেন? তাহলে কি ওই এখনো পর্যন্ত রাজ্য সরকার অপেক্ষা করে আছে যে আবাসের টাকা আর একশো দিনের কাজের টাকা আবার কেন্দ্রীয় সরকার চালু হবে? ইতিমধ্যে শিবরাজ সিং এর সঙ্গে যিনি কেন্দ্রীয় কৃষিমন্ত্রী, তার সঙ্গে রাজ্য সরকার বসবে ঠিক করছে, কারণ মিটিংয়ে যদি না বসে এখনো পর্যন্ত, তাহলে এই সেন্ট্রাল বাজেট হবে ফেব্রুয়ারি মাসে, সেই বাজেটে একশো দিনের টাকা কিন্তু কোনো রাজ্যের খাতে কোনো টাকা বরাদ্দ করা হবে না। তো তার আগেই রাজ্য সরকার কিন্তু মিটিয়ে নিতে চায়। রাজ্য সরকার উদ্গ্রীব এবং আশা করে আছে দ্বিতীয় দফা টাকা পাওয়া যাবে। এবং রাজ্য সরকার এখনো পর্যন্ত যে এই আবাসের বাড়ি দিয়েছে সেটা কিন্তু এগারো লক্ষ বাড়ি দিয়েছে, এবং তারপরে প্রাকৃতিক বিপর্যয়ের বাদ জাত বা যেগুলো ভেঙে গেছে সেগুলো এই এগারো লক্ষ বাড়ি কিন্তু দিয়েছিল, যে কেন্দ্রের কাছে যে তালিকা পাঠানো হয়েছিল সেই তালিকা মেনেই দিয়েছে। কিন্তু কেন্দ্র মূল যে জায়গাটা বলেছে যে টাকা একদিকে যেমন যারা দুর্নীতি করেছে ফেরাতে হবে, এবং যারা দুর্নীতি করেছে টাকা ফেরানোর পাশাপাশি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। রাজ্য কিন্তু এখনো টাকা হয়তো কিছু ফিরিয়ে কিছু ফিরিয়েছে, কিন্তু সেটা খুবই অল্প পরিমাণে, কিন্তু কারোর বিরুদ্ধে এখনো এফআইআর করেনি, কাউকে গ্রেপ্তার হয়নি, সেটা এখনো পর্যন্ত হয়নি। ফলে এই যে রাজ্য সরকারের গলায় আর্থিক ফাঁস ক্রমে প্রবলভাবে বলা যেতে পারে লেগে যাচ্ছে, তাই জন্যই কি দুয়ারে সরকার প্রকল্পের সমাপ্তি হয়ে গেল এরকমভাবেই অগোচরে? জানা নেই। চলুন আমরা লক্ষ্য রাখি। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।